এলাকা ওনার বাড়ি না, ঘর না, বুঝছেন? উনি তো জায়গা কিনছে, উনি ব্যবসা করার লেগে এটা করতে আছে। ভূমিদস্যু ভাই, ডাইরেক্ট উনি ভূমিদস্যু।
জায়গা খোকন শরীফ দেবত্ব জায়গার উপর দিয়া রাস্তা নেওয়ার জন্য অপচেষ্টা চালাইতেছে।
মন্দিরের জায়গা
মন্দিরের জায়গা, কালিমার জায়গা, হ্যাঁ, এটা আমার পূর্বপুরুষের দেবত্ব জায়গা, আমরা পূজা করি, আমার বাপদাদারাও করছে একশো বছরের বেশি আগের এই মন্দির। হ্যাঁ, এই যে দেহ দেবতা, তারপরে হে জোর জুলুম প্রশাসন দিয়ে, হ্যাঁ দল ক্ষমতা দিয়া জোর করে রাস্তা নিয়ে যাবে, এই অপচেষ্টা চালিয়ে যেতেছে, আমাদের হয়রানি করতেছে দিনের পর দিন।
আর মন্দিরের মধ্যে ফাজলামি চলে, যে যে এনে যা করে ফোন দিব, তুমি তো আগে
খোকন শরীফ আমার আমার মন্দিরের জায়গা দিয়া সে রাস্তা নিতে চায়, জোর জুলুম করিয়া।
জোর জুলুম করে আসো। তিন বছর উপরে ধরে আছে জোর জুলুম।
আমরা এখানে দিব না, বন্ধ। খোকন শরীফ কোনো রাস্তা দেবো না, এখানে বাড়িঘর কিছু নেই হারে এখানে।
তার এখানে বাড়ি নেই, তার এখানে ঘর নেই, সে ব্যবসা করে,
সে আর বাড়ি কলেজ রোড। পূজা করি আমি, আমি পূজা করি।
আমি পূজা করি।
আমার দুইশো বছর আগে খোলা এখানে।
জোর করিয়া খোকন শরীফ জায়গা কিনছে ওই জায়গা, এখন এর মধ্যে জোর করিয়া এখন এই ঘর এখানে পথ নিবে, রাস্তা নিবে। দুশো বছর আগে দিয়ে পুরো এখন জোর করিয়া রাস্তা নিবে। আমরা রাস্তা দেবো না, এই মন্দিরের জায়গা, পিছনেও মন্দির, একদম মূর্তি তো উড়েছে, এবার রাস্তা বন্ধ,
আমার এখান থেকে রাস্তা হবে না।
রাস্তা কোনো হবে না।
তার বাসা কি দুইটা?
হ্যাঁ, ওই যে ভেতরে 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 বাড়ি।
ফোন দিব, তুমি তো আগে। দুইশো বছর আগে মন্দির ভাই। খোকন শরীফ আছে, বাড়ি হলো কলেজ রোড, উনি হলো জায়গার ব্যবসা করে, ভূমিদস্যু। উনি ওই পাশে একটু জায়গা কিনে উনি কালী মন্দিরের উপর জায়গার উপর দিয়ে উনি জায়গা নেওয়ার জন্য, রাস্তা নেওয়ার জন্য বহুত আগে পায়তারা করতে আছে। হ্যাঁ, বিভিন্ন ভয়ভীতি দেখাইতে আছে, বিভিন্ন ভাবে হয়রানি করার জন্য উনি চেষ্টা করতে আছে। খোকন শরীফ উনি ওটা ভূমিদস্যু ভাই, বিভিন্ন জায়গায় ওনার এই ধরনের আচরণ আচরণ বিধি খারাপ, হ্যাঁ, হুমকি দামকি দেয়, এরকম অনেক কিছু ভাই। আমরা এখন মানে কোনো সময় নিরিবিলি থাকতে পারতেছি না। পৌরসভায় টেন্ডার হয়েছে, টেন্ডার বাতিল করছে আমাদের জন এলাকাবাসী পৌরসভায় দরখাস্ত দিছে এটা ব্যাপারে। পৌরসভা যে আমরা দরখাস্ত দিছি এলাকাবাসী, এই যে দরখাস্ত, এইটা ওভারটেক করে উনি সকালবেলা লোকজন পাঠাইয়া উনি এই যে বেড়া ভাঙতে আসছিল, মন্দিরের জায়গার বেড়া, এই যেখানে এই যে দরখাস্ত, উনি বিভিন্ন ক্ষমতার ভয় দেখায়, উনি জামা শরীফ করে বিভিন্ন হয়রানি করার জন্য আমাদের হুমকি দামকি দিতে আছে, এটা করতেছে উনি।
আমরা ঢুকে এইসব বলবো। আমাকে মন্দির সুরক্ষিত,
মামলা আমার মন্দিরের জায়গা, আমার বাপ দাদার পৈতৃক মন্দির, এখানে কেউ দেবতী সম্পত্তি, এখানে কোনো রাস্তার মাঝে দেওয়ার কোনো সুযোগ নাই।
দেবতার সম্পত্তি সুরক্ষিত থাকবে, আমরা পূজা করুন, এটা আমরা চাই।
এখানে আমরা পূজা করি, ঠিক আছে, এটা আমাদের দেওয়ার কোনো সুযোগ নাই।
এটা আমাকে দেওয়ার সুযোগ নেই।
আমরা প্রশাসনিক ভাবে আমরা ডিসি অফিসে এর আগেও আমাদের মুরব্বীরা যায় ওনার ব্যাপারে অভিযোগ করছে, উনি তা আবার ঠিক তা ই করে এরপরে উনি আবার নতুন করে আসছে।
প্রতিপক্ষ ভালো করে দেব।
দেখেন সবাই, আপনি এই করেন, জিজ্ঞাসা করেন সবাই কাছে কিনা এখানে দেখেন।
না না, উনি ভূমিদস্যু, ভূমিদস্যু,
উনি ভূমিদস্যু, ওনার পক্ষে কোনো লোক নাই এলাকায়, আর ওনার বাড়ি ঘর নাই, উনি হলো ব্যবসায়ী।
খোকন শরীফ করে, উনি ভূমিদস্যু, উনি জামাত ইসলামের লোক, অনেক ক্ষমতা অপচয় দেয়, আমার জোর জুলুম করে আমার বাড়ির উপর দ্বারা রাস্তাঘাট নেওয়ার জন্য আমার অনেক হুমকি ধুমকি দিতে আছে বিভিন্ন মানুষজন দিয়া। আমার জমি ওনার কারণে মামলা মোকদ্দমা খাওয়ার কারণে ওনার আমার লাস্ট ফিনিশিংয়ে ছয় শতাংশ জমি আমার বিক্রি করা লাগে। জমি না এসে দেখতে পাইছে প্রথম হইলো একটা মন্দির ঘর, ধর্মীয় ধর্মীয় অনুষ্ঠানের জায়গা কারণে এখন উনি অত্যন্ত আমার অনেক ডিস্টার্ব দিতে আছে, ভাঙচুর করার একটা হুমকি দিতে আছে। পরে আমি একটা স্মারকলিপি জমা দিছি আপনার ওই যে পৌরের কাছে। সে বলছে আমি ঘটনার স্থলে যাই লই, তুমি টেনশন করো না, আমি না দেখা পর্যন্ত কোনো কিছু এনে কাজকর্ম করতে পারবে না। তারপরও তারে অমান্য কইরা এই জায়গা জোর জুলুম কইরা রাস্তা নেওয়ার জন্য পাইতারা শুরু করছে, আমার মানসিকভাবে হয়রানি করতেছে। এখানে পথ হবে না, একজন মানুষের জন্য পথ হইতে পারে না, জনস্বার্থের জন্য পথ হয়, কিন্তু ধর্মীয় ও প্রতিষ্ঠান দেওয়া হয় না। তো মামলা করে ছয় শতাংশ জমি বিক্রি করাইছে, আমার ছয় শতাংশ জমি বিক্রি করাইছে, আমার অর্থনৈতিক দণ্ডি করাইছে, আমার জেল খাটাইছে, আমার বাহায় জেল খাটছে। উনি অনেক ক্ষমতা দেখাইছে। চার ভাই এক এক দল করে, রায় তুলে সুযোগ সুবিধা নেয় একখানে বইয়া, আর দিন হইলে মানে বিভিন্ন ভাবে পাইতারা শুরু করে, এক এক ভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করে।